সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি আমি। এখন বাজে সকাল 11:30। আর সকালবেলা আজকে করেছিলাম গোলারটি আর চা। তোমাদের দাদাভাই খেয়ে দোকানে চলে গেছে, মাও খেয়ে নিয়েছে। মা এখন যাবে জল আনতে 12টার সময়। ওই যে পেছনে দেখো ড্রামগুলো আছে, ওই ড্রামগুলো ভরে রাখতে হয়, কারণ অ্যাকোয়াগার্ড নেই, তো ট্যাপের জলই আমরা খাই। তো ওটাতে জল নিয়ে আসে, তারপর বোতলে ভরে রাখে, জগে ভরে রাখে, সেখান থেকে সারাদিন খাই। তো আমার এদিকে এখন আমি ভাত বসিয়েছি, ওগুলো করার পর বাসন টাসন মেজে পরিষ্কার, এখন ভাত বসিয়েছি আর করবো আলুর ডাল আর কচু শাক। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি আস্তে আস্তে কাজগুলো করতে থাকি। ভাতটা হয়ে গেল বন্ধুরা, এখন ভাতের মারটা ছেঁকে নেব। পিঁড়িটা দিয়েছি আমি, তাইলে অসুবিধা হয় না। নাহলে একবারে ভাতের হাঁড়ি উপর করলে না, একবার ভাতের হাঁড়ি এই যে এই সাইডগুলোতে মারগুলো আটকে থাকে, বাসন মাজার সময় খুব সমস্যা হয়। আর এই মারগুলো আমাদের ছাগল খেয়ে নেবে, তাই ফেলে দেওয়ার কোনো প্রশ্নই নেই। আমাদের এমনি সবজির চোচা, ভাতের মার, যা খুশি, মানে ধরো মুড়ি শুটা হয়ে যায়, মুড়ি শুটা হয়ে যায় যখন, তখন সেগুলো ছাগলকে দিয়ে দেওয়া হয়, ছাগল খাইয়ে নেয়, তো অসুবিধা হয় না।
এখন এই যে আমি ভাতের মাঠটা সামনে দেখো একটা বালতি রাখা আছে, ওটা আমাদের ছাগলের বালতি। তো ওখানে মানে ছাগলের যেসব খাবার থাকে ওখানেই দেওয়া হয়, আমরাও দেই, পাশের ঘর থেকে বড় মাও এসে দিয়ে যায়। তো আমরা বাড়িতে যেহেতু সবাই মিলে একসাথে থাকি, তো এই বালতিটায় ছাগলের সব খাবার দিয়ে মানে ভাতের মাঠটা দিয়ে দিলাম। তো এখন আমি কচু শাকটা বসিয়ে দেব। এই যে দেখো মা কচু শাকটা কেটে রেখেছে। আর এই কচু শাকটা না শরীরের পক্ষে খুব ভালো, মানে রক্ত পরিষ্কার করে। তো এখন এটা বসিয়ে দেবো।
তো বন্ধুরা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই পাশে আছে কচু শাক, এটা হচ্ছে কালো কচুর ডাঁটা, এটা খেলে না খুব রক্ত হয়। তা আমার একটু হিমোগ্লোবিনের সমস্যা আছে, ওই জন্য তোমার দাদা মাঝে মাঝেই কচু শাকটা আনে। আর এদিকে করছি আলুর ডাল আর এই যে কচু শাক। এখন আমি সোজা চলে যাব স্নানে, স্নান করে এসে ঘরের পূজা দিব, দিয়ে ঠাকুর ঘরের পূজা করব। পূজা টুজা করে খাওয়া দাওয়ার সময় যদি পারি কথা বলবো, নাহলে খাওয়া দাওয়া করে একবারে তোমাদের সাথে কথা হবে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি স্নান করে পুজোটা দিয়ে নিই।
আর স্নান করতে যাওয়ার আগে বাইরেটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম। বাইরেটা দেখো, এখনই রোদ উঠলো, এখন বাজে 1টা 10। সকাল থেকে এক ফোঁটা রোদ ওঠেনি, মানে এত ঠান্ডা না জামা কাপড়ই শোকাতে চায় না, পুরো মানে ঘর ভর্তি জামা কাপড়, মানে কোনটা রোদে বাদ দিয়ে কোনটা রোদে দেবো।
তো এখন সন্ধে বাজে 6টা 25। তো হালকা একটু লিপস্টিক দিয়েছি, দেখতে পাচ্ছ। কারোর কয়েকটা শর্টস ভিডিও বানালাম। তো এখন তোমাদের দাদাভাইও চলে এসেছে দোকান থেকে, এখন আমি চলে যাব চা করতে। তারপরে ও বেকারি বিস্কুট এনেছে আর চাউমিন এনেছে, তো চা করে নিয়ে এসে চা খাবো, তারপরে যাব বাড়িতে আজকে পিকনিক আছে, তো সোজা তোমাদেরকে নিয়ে পিকনিকের ওখানে চলে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি চাটা করে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এখানে দেখতে পাচ্ছ 3 কাপ চা আছে, আমার গ্রিন টি আছে, আর মা আর তোমাদের দাদা ভাইয়ের আছে লাল চা। তো মার চাটা এখন দিয়ে এসে আমরা চা খেয়ে নেব। আর তার সাথে তো এনেছে চাউমিন, আর এই ঠান্ডার মধ্যে না চাউমিন ম্যাগি দারুণ লাগে খেতে।
চা খাওয়া শেষ, এখন একটা পানও খেয়ে নিয়েছি, মানে এপাশে পানটা খেয়েছি, এপাশে দেখাচ্ছি ভুল করে। চলো পিকনিকের ওখানে যাওয়া যাক। আর পেছনে একটা চাদর দেখতে পাচ্ছ, ওই জানলাটা না অনেকগুলো ফুটো আছে, হাওয়া আসে রাত্রিবেলা করে। আর বিছানাটা যেহেতু একদম সোজাসুজি, ওই জন্য ওখানে একটা চাদর দিয়ে দিই, তাহলে আর অতটা ঠান্ডা লাগে না। দেখো দু দুটো কম্বল, তোমাদের দাদা ভাইয়ের খুব ঠান্ডা, ওর দুটো কম্বলই লাগে। আর কয়দিন ধরে যে ঠান্ডা পড়ছে, মানে রোদ তো দেখাই যায় না, 3-4 দিনের জামা কাপড় পুরো ভেজা, ওই কাকিমণিদের বারান্দাটায় মেলা, একটা জামা কাপড়ও শুকায় নাই। আর আমাকে দেখেও নিশ্চয়ই বুঝতে কথাও তুতলে যায়, আমাকে দেখেও নিশ্চয়ই বুঝতে পারছে যে কতটা ঠান্ডা পড়ছে। দেখো চাদর সোয়েটার সব পরে আমি রেডি। চলো বাড়ির ভিতরেই দিদিভাইদের পেছনে ওই যে আরেকদিন যে পিকনিক খেয়েছিলাম দেখিয়েছিলাম ওই জায়গাটায়, চলো তোমাদেরকে নিয়ে আমি যাই।
এখন যাচ্ছি পিকনিকের ওখানে, আর আমি জেঠুর ঘরের ভেতর দিয়েই যাই, বাইরে দিয়েও যাওয়া যায়, গেট আছে। তো ঠান্ডার মধ্যে আর বাইরে দিয়ে গেলাম না, আমি ভেতর দিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো দিদিভাই বসে গেছে পেঁয়াজ রসুন কাটতে, আদা ছুলতে। তা আমি বাইরেটা তোমাদের সাথে দেখিয়ে এসে তারপরে আমি এখানে বসবো। তো বাইরে এখন যাচ্ছি, আর এটা দিদিভাইদের পেছনটা। এই নিয়ে শীতকালের 4 নম্বর পিকনিক শুরু হলো। আমরা বাড়িতে শীতকালে অনেক পিকনিক খাই বন্ধুরা, মানে ঘন ঘনই পিকনিক খাই, মানে নিরামিষ বাদ দিয়ে দিন থাকলেই পিকনিক হয়ে যায়, মানে মাংস আর ভাত, দারুণ মজা হয়। একসাথে অনেকগুলো লোক থাকি তো বাড়িতে, বাইরের কোনো লোক দরকারই হয় না। আর আমাদের বাড়িতে সব মিলিয়ে টোটাল 24-25 জন তো হবেই, সবাই যদি একসাথে আসে, তো সবার তো আসা সম্ভব হয় না। আর এদিকে দেখো বদ্দা আছে, তোমাদের দাদাভাই আছে, আর গণেশ নামে একটা এই যে লাল কালো জ্যাকেটে যে বসে আছে ওটা হলো গণেশ ভাই। আর এখানে দেখো এটা দিদিভাইদের বাথরুমের এপাশটা, আর এর বাঁ পাশে দেখো একটা পোয়াল দিয়ে চাদর পেতে বিছানা মতো করেছে, ত্রিপাল টাঙিয়েছে, টিন লাগিয়েছে। কোনো পিকনিক হলে বদ্দার দায়িত্ব থাকে, মানে খয়েরি টুপি পরে জাম্পার পরে যে আছে তিনি হলে আমার বড় ভাসুর, তো আমি বদ্দাই ডাকি।
ভাসুর হলেও না সম্পর্কটা ভাই বোনের মতো, প্রচুর হাসি মজা ঠাট্টা সব কিছুই হয়। মানে কোনো কথা বলা যাবে না বা এই কথাটা বলার চলবে না, এরকম কোনো ব্যাপার নেই আমাদের বাড়িতে। সবার সামনেই সব কথা বলা যায়, খুব হাসি মজা করা হয়। মানে বাড়িতে সবাই মিলে একসাথে থাকলে যেটা হয়। আর ওই পাশে দেখো সোনাই ভাই আছে, তোমাদের দাদা ভাই আছে, গণেশ ভাই আছে। সোনাই ভাই বলছিল, বৌদি বলো যে বদ্দা আর গণেশ ভাই সকাল থেকে এগুলো করছে। তো আমি বলছিলাম ভাই যখন ভয়েস ওভার দিব তখন বলে দিব। তো এখন সবাই মিলে আমরা মাংস ভাত, মানে দেখো খাওয়াটা বড় কথা না, বাড়িতে এতগুলো লোক থাকে না, সবাই মিলে আসলে তো কোনো অনুষ্ঠান হলে তো খুবই মজা হয়। আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পূজার ভ্লগ এখনও আমি শেয়ার করি নাই, কারণ 2 বছর ধরে পূজা হচ্ছে না বন্ধুরা। এর আগের বছর আমার শ্বশুরমশাই মারা গেল, এই বছর কাকিমণি মারা গেল। যখন পূজা আবার হবে তখন দেখতে পারবা যে বাড়িতে কতগুলো লোক আছে। আর শ্রাদ্ধ মৎস্যমুখীতে ভ্লগ কেন করি নাই, ওই দিনগুলো না মনে হয় নাই আমার ভ্লগ করার মতো, সমস্ত কিছু শেয়ার করার মতো আমার মনে হয় নাই। সেজন্য যখন পুজো হবে তোমাদের সবার সাথেই পরিচয় করিয়ে দেবো। তো এখন এখানে আমরা আজকে মজা করব, গল্প করব। তো তোমাদের দাদাভাই মাংসটা বসিয়ে দেবে এখনই। তো দেখো এই যে মাংসর আলুটা ভেজে নিচ্ছে, একটু পরে মশলা কষিয়ে মানে আলু ভাজাটা নামিয়ে মশলা কষিয়ে মাংস দিয়ে দেবে। আর ওইদিকে বদ্দা, সোনাই ভাই, গণেশ ভাই বসে বসে বলছে, বৌদি আমাদেরকে পরিষ্কার দেখা যাচ্ছে? বদ্দা বলছে আমাকে দেখা যাচ্ছে তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, তোমাকে আরও জুম করে দেখাচ্ছি তাই পরিষ্কার দেখা যাচ্ছে। মানে এমনই হয় সব সময়, যে কোনো মুহূর্তে, মানে কখন যে মজার কথা হয়ে যাবে। মানে আমরা কোনোদিনও মানে একভাবে কেউ এক ঘরে বসে আছে কষ্ট পায় আছে এমন হয় না, কোনো না কোনো সময় মানে সারাদিনই বাড়িতে হাসি মজা হইতেই থাকে। তো কথা বলতে বলতে দেখো তোমাদের দাদাভাই মশলাটাও কষায় নিচ্ছে। তো একটু পরে মাংসটা দিয়ে দিবে। তো দিয়ে মাংসটা হইতে থাক, তোমাদের সাথে আমি আবার একটু পরে কথা বলতেছি, তোমরা ব্লগটা দেখতে থাকো। মাংসটা দিয়ে দিছে বন্ধুরা, তখন কথা বললাম, তখনই তো দেখলাম মাংসটা দিল, মানে দেওয়া শুরু করলো। তো মাংসটা এখন দিয়ে তারপর ভালো মতো কষায় নিবে। তোমার দাদাভাই মাংসটা খারাপ করে না, ভালোই করে, <laughs> খারাপ না, সত্যি খুব ভালো করে। বাড়িতেও পাঁঠার মাংস আনুক মুরগির মাংস আনুক ওই বেশি রান্না করে, আমি করি না। বিয়ের আগে তো কোনো মেয়েই কোনো কাজ করে না, তবু আমি বিয়ের পরে যত কিছু শিখছি না, আমি বাপের বাড়ি গেলে আমার মা বাবাই অবাক হয়ে যায় যে তুই এত কিছু শিখছিস। প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই তাই হয়। তো কেউই বাবার বাড়িতে সব কিছু শিখে আসে না, আমিও শিখে আসি নাই। তো কথা বলতে বলতে এই পাশে দেখো মাংসটা প্রায় হয়েই আসলো, এখন ভালো করে কষায় জল দিয়ে দিবে। আর এদিকে দিদিভাই আর আমি বসে আছি, আমার ভাস্তিটা ঘরে পড়তেছে, কারণ ওর সামনের মাস থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তাই জন্য ওর পরীক্ষা টরীক্ষা শেষ হওয়ার পরে একটা দারুণ পিকনিক হবে বন্ধুরা, একটা প্ল্যান হয়েছে। কবে হবে, কেন, কি মানে কি হবে সেটা এখন বলছি না, যখন হবে তখন তোমরা দেখতে পারবা। ওই ভ্লগে অনেক সুন্দর সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করব, মানে নাচানাচি মজা সব কিছুই হয়। এবছর ওর পরীক্ষার জন্য ওগুলো হচ্ছে না, এমনি খালি খাওয়া দাওয়াটা হচ্ছে। তো সবই তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের দেখার মানে অধিকার আছে, কারণ তোমরা এখন আমার ফ্যামিলি মেম্বার, তোমরা তো আর এখানে এসে মজা করতে পারছো না, তাই আমার ফোনে দেখেই তোমরা মজা করো। তো এর আর কি, এখন এই মাংসটা রান্না হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, একটু আগুন টাগুন তাপিয়ে পান খেয়ে একটু গল্প করে যে যার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সবাই মানে তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। আর আমার পাশে যেভাবে আছো সেভাবেই থেকো। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওর কোন জিনিসটা তোমাদের সবথেকে বেশি লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যদি খারাপ লাগে সেটাকে আমি ভালো করার চেষ্টা করব, সেটাও বলো। আর যদি ভালো লাগে সেটা তো বলবেই। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।